গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি কালকের থেকে একটু ভালো আছি, মানে ব্যথাটা নেই, আর রক্ত পড়াটা বন্ধ হয়ে গেছে। কালকে ডাক্তারের কাছ থেকে আসার পরের থেকেই রক্ত আর বেরোয়নি। আর বাবা, গ্যাসের কি গন্ধ বেরোচ্ছে। কিন্তু পাশ ফিরে শুধু ঘুমানোর জন্য আমার রাতে একটুও ঘুম হয়নি, কারণ একটা ভয় ছিল মনের মধ্যে, সেই কারণেই উদ্বেগের জন্য ঘুম হয়নি ঠিক করে। আর আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল আটটা চোদ্দো। আমি রান্নাঘরে আছি। ভাত এইমাত্র বন্ধ করলাম, আটটা চোদ্দোতে ভাত বন্ধ করলাম, আটটা চব্বিশে আবার চালু করব। কালকে শেরুর জন্য দই নিয়ে এসেছিল, তো এই যে শেরুর দইটা এই ভাঁড়ের থেকে, এই যে ভাঁড়ের থেকে বাটিতে ঢাললাম। আলোটা খুব কম কম লাগছে না? তো ভাঁড়ের থেকে এর সাথে ঢাললাম। আর ডালটা বের করে নিয়েছি, ডালটা জাল দেবো। কালকে ডাল করেছিলাম, সেই ডালটা জাল দেবো। তো আমাদের তো যাওয়ার কথা ছিল, আমার যাওয়ার কথা ছিল সীমাদির সাথে আর ছোদ্দার সাথে, মানে ভাসুরের সাথে। সকাল নটা আটচল্লিশের যে নটা আটত্রিশের যে বারাসাত বনগাঁ, সেই ট্রেনে যাওয়ার কথা ছিল। কিন্তু আমি তাতে যেতে নারাজ, আমার প্রচণ্ড ভয় লাগছে, বাই চান্স ঘাইগুতা লেগে গেলে আমার আর রক্ষে থাকবে না, সেই কারণে আমি যাব না ঠিক করেছিলাম। সকালবেলা আমাকে বলছিল ওঠো, আমি তখন আমি বললাম যে আমি যাবো না, তো ও আর জোর করেনি আমাকে, আমি শুয়েই ছিলাম। তারপরে আমি বললাম তাহলে একটা গাড়ি ঠিক করো, বলছে আমিও ঝাড় দিতে দিতে তাই ভাবলাম, এখনও ঝাড় দিচ্ছে, উঠান ঝাড় দিচ্ছে, বলছে আমিও তাই ভাবছিলাম যে একটা গাড়ি ঠিক করি। তো এখন দেখা যাক কি করি না করি, কারণ আমি একা যেতে পারবো না। আমি একা চলাফেরা করতে খুব ভালোবাসি, আর আমি পারিও করতে, কিন্তু এখন যে পরিস্থিতি, আজকে যে পরিস্থিতি, আমি যদি দুটো দিন আগে হতো এই ঘটনা, দুর্ঘটনাটা দুটো দিন আগে ঘটতো, তাহলে আমি অনেকটা স্টেবল হয়ে যেতাম। যেই জায়গাটায় কেটেছে সেই জায়গাটা অসম্ভব ব্যথা হয়ে রয়েছে, এটা তো হবেই, স্বাভাবিক। তো চলো কাজ করা শুরু করে দিই। ঘরটা ঝাড় সব বর দিয়ে রেখেছে, আজকে আর আমাকে কিছু করতে দেয়নি, এইটুকু তো আমাকে করতেই হবে। চলো। তো দেখো বন্ধুরা, শেরুর ভাত মেখে নিয়েছি, আর এখন খাওয়াবো শেরুকে। আর এদিকে আলু কেটে রাখলাম, ওই আলু ভাজা দিয়েই খাবো, আর ও ডাল আলু ভাজা দিয়ে খাবে, আমি শুধু আলু ভাজা দিয়ে খাবো। আর এখানে এই যে বরের চা খাওয়া কমপ্লিট, ও একটু বাজারে যাচ্ছে। ওরে বাবারে।
ও বাজারে যাচ্ছে, ওই আমার এই ফাটা জায়গাটা ক্লিয়ার করতে হবে, পরিষ্কার করতে হবে, সেই জন্য একটু স্যাভলন বা ডেটল আর একটুখানি তুলো আনতে ছিল না ঘরে, তাই ও আনতে যাচ্ছে। আর আমি এখন শেরুকে খাওয়াবো। এখন সাড়ে নটা মনে হয় প্রায় বাজে, নটা তেরো বাজে। তো আগে শেরুকে খাওয়াই, তারপরে আমি খাবো। আগে ভাজবো তারপরে খাবো। আর বরের খেতে খেতে দেরি আছে, ও একটু দেরি করেই খাবে। তো এই দেখো বন্ধুরা, আলু ভাজা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি খেয়ে নেব। ডেটল না স্যাভলন? তো বন্ধুরা এখন কটা বাজে বলছি, দশটা চার বাজে। আর এই এখন আমার ড্রেসিংটা করে দিচ্ছে ও। আস্তে আস্তে গো, আস্তে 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 আস্তে, চুলগুলি আস্তে করে সরায় নাও, তারপরে করো। আরে বাবা, মলমগুলি শুকায় রয়েছে না? আহ দেখা যায়?
না,
আরে বাবা, এবার ওরে বাবা,
কিন্তু ওষুধটা না উঠলে তো কি করে দেবো?
ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে পরে ডলতে হবে।
সুখ দিয়ে আটকে রয়েছে তো,
ওই তো তো ভিজিয়ে রেখা তারপরে ডলা দিয়ে উঠাইতে হবে। তাহলে একটুখানি সময় রাখতে দাও,
একটু ভিজিয়ে দিই, ওই জন্য গরম জলটা দিয়ে বদলাম।
তো একটুখানি ভিজিয়ে রেখা দাও। হ্যাঁ। তো বন্ধুরা বসলাম একটু নেল পলিশ পরতে। কালকে থেকে তো কি অবস্থা বুঝতেই পারছিলে, সে কারণে আমি আর নিজেকে তৈরি করতে পারিনি। তো পায়ের দুই আঙুলে একটুখানি নেল পলিশ পরা ছিল, সেটাকে রিমুভার দিয়ে রিমুভ করলাম। তারপরে এখন আমি নেল পলিশ পরতে বসেছি। তো শুকানোর যথেষ্ট টাইম পেয়েছিলাম। ভয়েস ওভার বাড়িতে থেকেই দিয়ে নিচ্ছি, কারণ অনুষ্ঠান বাড়িতে গেলে তো ভয়েস ওভার দেওয়ার টাইম পাবো না বা সুযোগও পাবো না, সে কারণে এখনই আমি দিয়ে দিচ্ছি। নেল পলিশ রিমুভ করতে গিয়ে ওই রিমুভারের কিছু সুতো পায়ের মধ্যে আটকে ছিল, আর নেল পলিশ দেওয়াতে সেটা বিচ্ছিরি হয়ে গেল। আমি তুলে ফেলে দিয়ে আবার নাইটিতেই মুছে নিলাম, কারণ নেল পলিশ লাল, নাইটিও লাল, অসুবিধা হয়নি। তো চলো নেল পলিশ পরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে।
তো দেখো বন্ধুরা, আমি নেল পলিশ পরে নিলাম শেষমেশ। আর এই হাতে এই যে এক কোট করেই পরলাম, না তো আবার থেবড়ে থুবড়ে যাবে, আর সময় নেই। আর এই পায়ে পরলাম।
তো আমি রেডি হয়ে গেছি, তোমাদেরকে বলতে যাচ্ছিলাম কি গামছা তুমি বড় নাই ভরতেছি। তো এই যেই কুর্তিটা নিয়ে আসছিলাম আশা করে সেই কুর্তিটাই আমি সকাল থেকে খাপালাম, মানে মারলাম। অনেক বড় সাইজের কুর্তি আর পরলাম, আর ওপরে এই সোয়েটারটা পরে নিলাম। বাইরে ভালো ঠান্ডা, গাড়ি চলে এসছে, মারুতি গাড়ি বলেছে। মারুতিতে আমার চড়তে খুব অসুবিধা হয়, তা আমার সামনে বসতে হবে আমাকে। গাড়িতে তো আমার মানে গাড়ির থেকে আমি দশ হাত দূরে থাকি, আর এখন আমার এমন পরিস্থিতি হলো গাড়ি ছাড়া উপায় নেই। আর শুভজিৎরা চলে এসছে, ওদের কাছে শেরুকে দিয়ে যাব ব্যাস। আর এই তো এই যে সব পরে নিয়েছি, চলো যাই। আর নিচে একটা লাল লেগিংস পরেছি, একদম এটা তো একদম পা পর্যন্ত, এই যে, আর ওই যে নিচে লাল লেগিংস। শেরুর বাটি আর দই দিয়ে আসলাম। ওরা মাংস দিয়ে খাওয়াতে পারে না, বলে আন্টি মাংস দিয়ে খায় না, তুমি দই দিয়ে যাও। বললাম ঠিক আছে। কালকে সকালবেলা, আজকে তো আর রাত্রেবেলা আসা হবে না, কালকে সকালবেলায় ফিরবো, কালকে সকালবেলা চলে আসবো। তো চলো যাই, বেরিয়ে পড়ি। ও স্নান করছে, ও স্নান করে নিলে পরেই তারপরে আমরা বেরিয়ে পড়বো। মারুতি চলে এসছে, বাইরে রয়েছে, একটু সাইড করে রেখেছি। চলো পরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
চশমা কাটটা নিতে হবে।
হ্যাঁ তো চলো রেডি হয়ে গেছি। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কি পরিস্থিতি যাচ্ছে। আর ওই গাড়ি দেখে আমার অবস্থা আরো বেশি খারাপ হয়েছে। মারুতিতে আমি চড়তে পারি না, তারপরেও বলছে মারুতি। বিয়ের সিজন, গাড়ি নেই, কিন্তু অপশান ছিল, অল্টো ছিল, অল্টো না কি বলে, গাড়ি সম্পর্কে আমার অত ইয়ে নাই, অভিজ্ঞতা নাই। তো সেইটা বাদ দিয়ে মারুতি কেন বলছে, হাইট বেশি, যাতে আমার মাথায় না লাগে। তাই এদিকে আমি যে মারুতিতে দেখলেই আমার বমি পায়, সেইটা ওর মনে নাই। এতটা পথ একটুখানি হয়, ঘরে পরার জুতা কালকেই ভরে ফেলছি আমি। তো কালকে রাত্রেবেলা বারোটার সময় আমি ব্যাগ গুছাই, না জানি না এবার বমি যদি হয় তাহলে আরেক কেলেঙ্কারি, বুঝবে ঠেলা যাবে না। আর আমি খেয়েছি কটার সময়? সাড়ে নটার সময়। আমার এখন খিদে পেয়ে গেছে, পৌনে দুটো বাজে, খিদে পাবে না বলো? আবার লেবুটা নিছো কি এতে?
কাজীপাড়া, কাজীপাড়া ছোট ব্রিজটা, ছোট কালভারটা পার করার পরে ডান দিকে নাকি একটা রাস্তা ঢুকছে, কাকু বললো বললো ওই রাস্তা দিয়ে আজকে যা, রাস্তাটাও চেনা হয়ে যাবে।
তো আমরা বেরিয়ে পড়লাম, আর আমি সামনে বসলাম, ও পেছনে, কারণ আমি সামনে বসেও আমার রিস্ক আছে সেই কারণে। তো এই হচ্ছে আমাদের অল টাইম তপুদা। আরে আমার সামনে লেবু খাই, এটা জানো আমার ভাগের লেবু, আমার মাথা ফাটছে বলে আমি খাইতে পারি না, আমার ভাগের লেবুটা তোমরা খাইলা। তো চলো দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি, যেন বমি যেন না হয়, তাইলেই আমি শেষ।
এ লেবু আর নাই। রাজা
সব কত বিয়ে,
অনেক বিয়ে তো, এরপরেই তো হাবড়া
কত বিয়ে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, এই স্কুলে আমি পড়তাম বন্ধুরা, হাই স্কুলে। এই দোকান তখন ছিল না, আর এই পেছন থেকে আমরা কত আড্ডা মারতাম। এই রাস্তাটাও তখন ছিল না, এই বাড়িটা তখন ছিল, এখনো আছে।
পুরোনো বাড়ি।
হ্যাঁ, এই এই সব ছিল না। আজকে নাকি কত বছর হয়ে গেছে না, দুই হাজার।
ভিডিও এডিটিং করো কিসে, মোবাইলে?
হ্যাঁ, এটা আমাদের অনেক চেনা রাস্তা। দেখো মারাত্মক জাম।
হ্যাঁ, পাঁচ হাজার তো এ ভিড়ের মধ্যে শোনা পড়া আছে, কি করে দাম জানো? আমি তো বুঝতে পারছি কি।
স্টেশন রোড ক্রস করছি।
তো আমার জায়ের ছেলে হচ্ছে এখানে পড়ে,
নিবেদিতা এই যে গেট সামনে বাঁদিকে,
হুম,
এই যে মেন গেট।
এই মিশনে পড়ে, এই মিশনে চান্স পেয়েছে। খুব ভালো মাথা জানো সব। তো কি ওইটা পার করে আসলাম, ওই জিনিসটা ওই জিনিসটা পার করে আসলাম। সবসময় তো ক্যামেরা খোলা থাকছে না। এই দেখ, শিল্প উন্নয়ন নিগম, বিরাট বড় এলাকা।
ক্ষুদ্র শিল্পায়ন।
সাতা, এ আমার ইয়ে ভিডিও আপলোড করবো কোন জায়গায়? ওদের বাড়ি আইফাই ওয়াইফাই আছে নাকি কে জানে? যা বড় ভিডিও হবে না।
না না, ওইসব জায়গায় মোবাইলে নেটেই হয়ে যাবে। কিসের কিসের সিম হয়ে যাবে।
আমার জিও।
জিওর থেকে ভালো হচ্ছে ভোডাফোনের।
এই দেখো একটা বিয়ের গাড়ি যাচ্ছে, কি সুন্দর সাজাইছে দেখো। আর আমরা হেলাবটতলায় চলে আসছি, তাই তো?
হুম,
হেলাবটতলায় হেলে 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 ঢুকে গেলাম। এখানে বট গাছ কই যে হেলা হেলা বটতলা?
এই বট গাছটা কেটে দিতে কেটে দিতে কেটে দিতে বিরাট বড় বট গাছ ছিল,
ও কেটে দিছে, ওর জন্যই হেলা বটতলা নাম। এটা একটা এটা একটা লজ।
বট গাছটা হেলেও ছিল।
এই রাস্তা দিয়ে আমরা ইয়েতে গেছিলাম পরীক্ষা দিতে, বিএডের, বারাসাত ইউনিভার্সিটিতে পড়ছিল, এই রাস্তা দিয়ে যেতাম।
এইটা নীলগঞ্জে বেরিয়ে গেছে, এটা নীলগঞ্জ ব্যারাকপুর।
তা জানি না, এখান দিয়ে গেছিলাম।
একটা নিয়ে গলি বলিস
জল কিছুটা
কত সুন্দর সাজাইছে।
এর পরেরটা
এরপরেরটা মনে হয়
এলাহাবাদ ব্যাংক।
এলাহাবাদ ব্যাংক
তো আমরা মেন গলিতে ঢুকে গেলাম।
বাদিকে বাদিকে একটা পুকুর আছে দেখুন,
তিনটে চল্লিশ বাজে।
ওই তো চারটে।
এই যে পুকুর, এই যে পুকুর। আর আমার দিদির বাড়ি হচ্ছে ওই যে বাড়িটা, ওর উল্টো দিকের বাড়িটা, ওই যে সেই এলি
হুম,
ও আচ্ছা আচ্ছা, এখানে
এলি দিয়ে এখানে বিয়ে হয়েছে। আমি জীবনে কোনোদিন আসিনি।
তো শেষমেশ চলে আসলাম, বাজে তিনটে বিয়াল্লিশ, তিনটে বিয়াল্লিশ বাজে বাড়ির সামনে। এবার গাড়িটা ঘোরাবে। সারা রাস্তা আমি ঠিক আইছি, আর মাথাটার মধ্যে দিছে বাড়ি।
ওই যে নেমে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো নামলাম, আমরা নামলাম।
বাড়ছিল বললে এটা নড়াচড়া করে না।
কিন্তু আমি পাঁচটার ভিতরে পৌঁছাতে পারবো না,
না পাঁচটা সাড়ে পাঁচটাতেও পৌঁছাতে পারবো না।
এনে ওই নাও, তোমাকে নেই, ওটা নাও।
পৌঁছাইতে পারবো না।
দাও
এটা হচ্ছে গ্রাম।
একশো টাকা কম দিলাম।
তো চলো, ওরা ভাড়া টাড়া মিটাক, আমি ঢুকি, তারাও ব্যাক ক্যামেরা অন করি। এই যে এখানে গায়ে হলুদ হয়েছিল, তো তোমরা অনেকবার বলছিলে যে গায়ে হলুদ তো তোমার শাড়ি পরো, তো আর আমার আসা পর্যন্ত সবার খাওয়া দাওয়া কমপ্লিট। চলো বেশ, এটা কত সুন্দর। এটা কি রে, এটা কিছু বলবে না তো?
না না,
এটা কিছু বলবে না তো? ওই যে আমরাও চলে আসলাম। জুতা কোন জায়গায় রাখবো বদ্দা? জুতা কোন জায়গায় রাখছেন? বাইরে?
বাইরে বাইরে, হ্যাঁ বাইরে, এখানে রাখো না।
দেখি।
রন্টু ওরা ভেড়ে করে বেরোলে না?
হ্যাঁ আমরাও খেয়ে আসি।
ঢুকি দেখছি রন্টু মানে তুমি দেখছো ঠিক মতো?
কোথায় রাখবো ব্যাগটা?
এই তো এখানে রাখো না। কি আছে খবর?
হ্যাঁ, আমি এসে আগে তো গেলাম ছাগল ইয়ে আনতে, চুরি আনতে এখান থেকে।
কি আছে তো?
ভেতরে করে রাখবো।
হুম, যাচ্ছি তো খাই।
এখানটায় কি অনুষ্ঠান হয়েছিল? বিয়ের। ও বৃদ্ধি। তোমাদের খাওয়া হয়ে গেছে?
ইয়ের আমার
মোটা হয়ে গেছে, পেটটা মোটা হয়ে গেছে।
আমার দেশের সেদু
আমার মাথা ফাটা নিয়ে আমি চলে আসলাম, বুঝছো?
মানি ব্যাগ দাও, যাও।
একটু কথা বলো।
হ্যাঁ, ভালো আছো তোমরা?
না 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 ঠিক আছে,
ভালো
হ্যাঁ, মাথা
ব্যস্ত
কোথায়, মাথা মাথা ফাটায় নিয়ে আসছে
ফাটা তোমরা কেন? কি করে কিসে পড়লে?
আমি কালকে পড়ে গিয়ে মাথা ফেটে গেছে আমার। হ্যাঁ পিছ পা পিছলে সব তুলবো ভাবছিলাম, কিন্তু আসতেই তো পারলাম না।
হ্যাঁ ভগবান, হলদি মলদি তুলবে বলে ভাবলো।
মুনিয়া কই? পার্লারে?
উনি তো পার্লারে গেছে।
হ্যাঁ জানি। আর ওই সাগরেদরা সব?
বসো,
সব মনে হয়
সবাই খেতে যাও।
হ্যাঁ যাবো।
তা দেখি ভ্যানটা ইয়ে টোটোটা আছে কিনা।
হ্যাঁ দেখো তো কত। তো আমরা এখন যাচ্ছি খেতে, আর ভ্যানে উঠে পড়লাম। ভ্যানে উঠে পড়লাম, আমরা যাচ্ছি খেতে। বাড়ি থেকে লজটা অনেকটা দূরে, সেই কারণে ভ্যানে উঠে পড়লাম। তো চলো যাই। তো এই লজে সেট করা হয়েছে। এই দেখো ঘোড়া। আরে বাবা, এটা কে? এটা কারা?
হ্যাঁ যাবো তো, thank you বলার জন্য thank you. সব মাথায় ফুল টুল দিয়ে সব পরি লাগতেছে স্বর্গের এক একটা, কি সুন্দর লাগতেছে, হেভি লাগছে। আর আমারে জিজ্ঞাসা করছো আমি কেমন আছি?
তুমি শুনলাম তো সীমাদির কাছে, তাও এসছো তো, এটাই আনন্দ পেয়েছি।
মাথা ফাটাই আইছি বিয়ে খাইতে। তাহলে বলো। এই দেখো পাপ্পা,
এই রন্টু আছে দাদা, চলে যাও।
এই গেলাম। হ্যাঁ তোমরা পার্লারে যাও না, আমি ভাবছি তোমরা। চলো যাই। টুস্কি চিনলই না আমাদের, টুস্কি আমাদের চিনলই না।
না না চিনলেও নিয়ে যাচ্ছে।
চলো এটা তোমাদেরকে রাত্রেবেলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ। হুম। তো দেখো এটা কেমন সাজিয়েছে, রাত্রেবেলা তো দেখতেই পাবে। এটা হচ্ছে ছাদনাতলা, দূর থেকে দেখাই। লাইট ফাইট জ্বললে পরে আরো সুন্দর লাগবে দেখতে। এখানে বসার চেয়ার করেছে যে, আর বসার জায়গা এই যে। লাইটটা জ্বললে পরে ভালো লাগবে, ফোনের ফ্ল্যাশে কাজ হবে না। বেশ সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে দেখো। এটা হচ্ছে খাওয়ার জায়গা, এখানে আইসক্রিম, আইসক্রিমের ফ্রিজার। আর এইখানে হচ্ছে, এটা হচ্ছে হাত ধোয়ার জায়গা।
ইয়েস।
তুমি একা একা ফিরে গিয়া
আচ্ছা, এইগুলো কি আসছে না এগুলো নিয়ে যাওয়া হবে?
আসছে, হ্যাঁ ওরা চলে এসেছে, আমরা আমরা বানাইনি এখনো।
আসছে।
আর যদি কাকি আসছে
ওই যে জুতো,
বোবা যাবে তো?
দেখা যাক,
শাড়ি। এই শাড়িটা কি মুনিয়ার বউ হাতের, তাই না?
ওটা বোবা।
কালারটা খুব সুন্দর, অরেঞ্জ কালার।
এতক্ষণ ছড়ানো ছিল, এই মাত্র।
হ্যাঁ, আমি আসলাম যখন তখন ছড়ানো ছড়ানো ছিল।
হ্যাঁ
এই যে এইটা আমাদের পাওনা, ক্যাডবেরি।
হ্যাঁ হ্যাঁ গোপালের, না না প্যাকেট ধরা যে গোপালের পুরো আলাদা একটা দিয়েছে, চিপস ক্যাডবেরি আছে।
এই যে ও না না, গোপালেরটা আলাদা, এইটা গোপালের। আমি গোপালেরটায় ভাগ বসাই নাই।
বসাবি বসাবে, গোপালও তো তো ইয়ে তোমার
এটা চিপস, এখানে ফল, তরকারি।
দিদি মাটা সব একসঙ্গে আছে।
কাকি আসবে গাড়িতে না? ওরা কোথায় আছে?
এ তোরা তো তোরাও কি গাড়িতে আসছিস?
হ্যাঁ এই যে ট্রেন আছে
আমার মাথা ফাটার জন্য গাড়িতে আসলাম আমি।
ওই তপ্পুর তপ্পুর গাড়িতে?
তপু কয় তুলে দিয়া গেল, আমি পুরো খেয়ে যাও।
হ্যাঁ
তাহলে তোরা আমাদের দেখলি যে তুললি না কেন?
না একটু তার
কোথায়?
হ্যাঁ,
তাহলে কত বদমাইশ তোরা বলো তো।
হ্যাঁ তোমার
এই তখন আমরা গাড়িতে, ওর দাঁড়ানোর সময় না, ও আবার যাবে, আবার ভাড়া নেবে, চাকলা যাবে।
আমি ওর
আরে হ্যাঁ, তখন তো আমাদের তুললি না, তোরা আবার বলেছিল তোরা শুইতাম না আমরা।
তুমি সাজবা না, তোমারে তোলা যাবো না?
আরে না,
গাড়িতে।
গাড়িতে তোলা কথা।
ও গাড়িতে তোলা।
গাড়িতে তুললে পরে আমি এসে আর শুয়ে পড়তাম না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো গা হাইটে এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়ছি।
ও তো তাই করতেছে, কয় কমখানি দূর না, এত দূর নিবে আজ যাই তোমার খিদে বেরিয়ে বাবা।
আরে না, টোটো টোটো আছে, টোটো আছে, ভ্যান আছে, ওরা সব টানছে আসছে।
এই শীতকাল বলে পুলি পিঠা দিছে, পুলি পিঠা দিছে শীতকাল বলে। এগুলো সব সন্দেশ, তোমরা আশা করছি বুঝতেই পারছো।
হ্যাঁ সুতপা, তাড়াতাড়ি সাজো।
হ্যাঁ বলো। সাজুম।
বর ঢুকবে ছটায়।
এটা হচ্ছে তালের শ্বাস, সন্দীপ রিয়া, এটা হচ্ছে আমাদের পাত্র আর পাত্রীর নাম। আর এই যে প্রজাপতি দুজনের গায়ে গিয়ে বসছে অবশেষে।
হ্যাঁ শুভ, হ্যাঁ কি করছো গো?
আর একটা পানের উপরে সুপারি আর বাতাসা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুপুরবেলা খেয়েছে রে?
সব পাতানোই ছিল, এখন আবার সব গোছানো হয়েছে।
তুমি সকালে আসলে গায়ে হলুদ সব তুলতে পারছো।
সব তুলতে পারতাম, আমার যে এমন হলো না। সিঁড়ির থেকে খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে। চলো যাই, আমার যা আছে উপরে কত সুন্দর। এটা ব্যালকনি।
এখান দিয়ে ও ওখান দিয়ে ঢুকবো তো, এদিকে ঢুকলা কেন?
কোন দিক থেকে?
ওই পাশ থেকে।
এটা কি দরজা দেওয়া? আমি জানি না তো, এই পাশ থেকে ঢুকতে হবে না।
ও এই পাশ থেকে? হ্যাঁ, তোরা বলো। এই এখনই কি সাজুগুজু করবা?
হ্যাঁ সব সাজছে তো।
এই তোমরা কি এই ঘরটায় আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে এই শাড়ি তোমরা দেখোনি, আমার এই শাড়ি আমি বলছিলাম বারবার গোল্ডেন শাড়ি গোল্ডেন শাড়ি, তো এই হচ্ছে সেই গোল্ডেন শাড়ি। মাঝে মধ্যে আঁচলের সেট সেটিংসটা খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আর এই ব্লাউজটা পরে কিনেছি আমি, আসো না, এই ব্লাউজটা আমি পরে কিনেছি, তো এটা পরলাম। এই হচ্ছে আমার যা রানী, এই শাড়িটা সেদিন কিনলো। তো এই যে
কেমন লাগছে বলো? যাকেও কেমন লাগছে? এই যে ভাল লাগছে?
অবশ্যই ভালো লাগছে, কেন ভালো লাগবে না। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, ব্যাস। এই তো এই গলার সেটটাই পরলাম। এটা পরতে গিয়ে এক পাশে টার্সেল ছিঁড়ে গেছিলো, সেটাকে কোনো রকমে জোড়াতালি দিয়ে এই পরলাম, এই টিকলি পরলাম, ব্যাস কমপ্লিট, সাজগোজ কমপ্লিট। এখন একটুখানি ফুসফুস ফুসফুস লাগাবো, যেটা কিনা আমার যা লাগায় না। ব্যাস চলো রেডি হয়ে যায়। এই যে একটা ফুল ফটো অবশ্যই তুলবো।
আমাকে একটা ফটো তুলে দেবো।
হুম চলো টুকটুক করে বেরিয়ে পড়ি, রেডি হয়ে গেছি।
আমারটা দেখ না, আমারটা হয়নি তো।
এই এখানে লাইটিংটা ভালো আছে সীমাদি, এখানে নাইট লাইটিংটা ভালো আছে। তো চলো একটুখানি জানান দিও যে আমাদের কেমন লাগতেছে, একটুখানি জানিয়ে দিও। ফাইনালি আমরা বেরোচ্ছি, চলো আসো যাই। আমার জুতার মধ্যে না কি খটর খটর করে আওয়াজ হচ্ছে জানি না কেন, কেউ কইবে আমার কালকে মাথা ফাটছিল। দেখো নির্লজ্জ বেহায়ের মতন সাহায্য করে।
এই আমি কতগুলো ভিডিও করেছি মনে হয় স্নান করা, তোমাকে পাঠিয়ে দেবো, তুমি অ্যাড করে দেবো তোমার ভিডিওতে, তোমারটা হয়ে যাবে।
ঠিক আছে, হুম হ্যাঁ চলো। চলে এসছে পকোড়া, একটুখানি খেয়ে ভাবলাম এ বাবা ভিডিও করলাম না তো। আর ইনি খাচ্ছে কফি, আমাকে বলেছিল কিন্তু আমি কফি খাবো না, সে এসো পাওয়ার সাথে সাথে খেয়ে ফেলছে।
পকোড়া খেয়ে ওপরে এসে আমরা অনেক রিলস বানিয়েছি সীমাদির ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, আর অনেক ফটো ক্লিক করেছি। আর যখন কনে এলো তা সাথে সাথে আর কি সানাই বাজানো শুরু হলো। তো আমি এই জায়গার এত সুন্দর একটা দৃশ্য ক্লিক করেছিলাম যে কনে বিজি রয়েছে, আমি এইভাবে একটা ভিডিও শ্যুট করেছিলাম তোমাদের জন্য। সাথে ছিল ব্যাকগ্রাউন্ডে সানাইয়ের মিউজিক, সানাইয়ের আওয়াজ আর কি।
তো যতটা সুন্দর করতে চেয়েছি ঠিক ততটাই জোরে আমাকে এই সানাইয়ের জন্যই কপিরাইট ক্লেম চিপকে দেওয়া হয়েছে। তো বাধ্য হয়ে আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি পুনরায়, ভিডিওটাকে আনলিস্টেড করে রেখে তারপরে আবার ভিডিওটাকে এডিট করে তারপর রি আপলোড করতে হচ্ছে। প্লিজ তোমরা কিছু মনে করো না। এখানে আমার আরও কিছু ভাগ্নির সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছিলাম, কিন্তু কিছু এই কারণের জন্য আর কি ডাইরেক্ট আওয়াজ দিতে পারলাম না। এই যে স্কাই কালারের শাড়ি পরা, এটা আমার আরেকটা ভাগ্নি, তার পিছনে রয়েছে তার হাজব্যান্ড, আর এটা রয়েছে আমার ভাসুরের মেয়ে, বড় ভাসুরের মেয়ে। তো আমি সম্পর্কে একটুখানি গুলিয়ে ফেলেছিলাম, আমি ভাইজি বলে দিয়েছিলাম, যেহেতু আমার বরকে কাকা বলে ডাকে সেই কারণে আমি ভাইজি বলে দিয়েছি। প্লিজ তোমরা কিছু মনে করো না, তো আমি সেই কারণেই জিভটা বের করে দিয়েছিলাম।
তো চলো আমরা সবাই এনজয় করি। তো বন্ধুরা আমরা খেতে বসে পড়লাম। এই পাশে আমি বসেছি, এই পাশে সীমাদি, আর বর আসবে এখন। আর ভাসুর মহাশয় আগেই খেতে বসে পড়েছেন। ভাসুর মহাশয় খিদে পেয়েছিল বেশি, বলো সীমাদি? চল,
এটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হলো চিকেন ফ্রাই। তো আমি অর্ধেক কামড় দিয়ে মনে পড়েছে এ বাবা ভিডিও করিনি তো। তো তারপরে দেখো এই যে তোমাদেরকে দেখালাম, ওইদিকে স্যালাড আছে, ও সবাই একই খাচ্ছে। এই যে বর, ও আবার দেখালো, আর এদিকে সীমা দিয়েও আছে।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, বাজে এগারোটা পঁয়ত্রিশ। আসার কথা ছিল না কিন্তু চলে আসলাম। ছোটদা অর্থাৎ সীমাদির হাজবেন্ড ভাসুর, ও চলে আসবে বললো, তাই আমি ভাবলাম তাহলে চলো আমরাও চলে যাই, তাড়াতাড়ি খেয়ে দে এই চলে আসলাম। সাড়ে দশটা থেকে বারাসাতের যে ট্রেনটা ছিল দশটা চল্লিশে, সেই ট্রেনে করে চলে আসলাম। শেরুকে এখনও আনতে যাচ্ছে, আর ধলি আমার দেখে আসলো। আজকে তো আর ভাত নেই, কটা বিস্কুট খেতে দিলাম, আর কি করব। তো চলো যা পড়াছিলাম সেই পরেই চলে আসছি, আর ছাড়ি ছাড়িনি, যেইভাবে ছিলাম সেইভাবেই চলে আসছি। তো এখন এগুলো সব চেঞ্জ করব, আর হচ্ছে তোমার মেকআপটা তুলবো আর শুয়ে পড়বো। ভিডিওটা আজকে আর বড় করবো না, জানি না এই এই ভিডিও একবারে দিতে পারবো কিনা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।